আমরা কথা বলছি এখন রাজশাহীতে এক ভাই, উনি আপনার ফেরি করে বিভিন্ন বাদাম আপনি ঝুড়ি টুড়ি বিক্রি করে। তো আমরা কথা বলছিলাম ভাইয়ের সাথে, ভাই যে বর্তমান ইউনূস স্যার উনি কেমন, আপনাদের কেমন মনে হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরা তো রমজান মাসে এরকম কম দামে মালামাল পাই নাই, পেঁয়াজ বিশ টাকা কেজি পাচ্ছি এবং খুব রাস্তাঘাট পয় পরিষ্কার আছে এবং সব কিছু দাম নিয়ন্ত্রণে আছে। আমরা চাই ইউনূস স্যার আরও কিছুদিন থাকুক, হ্যাঁ এটাই আমাদের কামনা। কারণ এখন যে অবস্থা আছে দেশে খুব শান্তিতে বসবাস করতে পারতেছে,
পরিবেশ অনেক ভালো, জিনিসপত্রের দাম অনেক কম।
পরিবেশও অনেক ভালো আছে, হ্যাঁ জিনিসপত্রের দাম অনেক কম আছে। সেই ক্ষেত্র থেকে আমরা চাই যে সে আরও মানে বেশ কিছুদিন থাকুক, আমাদের এটা আশা।